আসুন, আপনারও স্ত্রী আছে, বোন আছে, মেয়ে আছে। বোলপুরের আইসির মার স্ত্রীকে যখন ধর্ষণ করবে বলেছিল, কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন? লজ্জা লাগে না? অতিথি দেব ভব, বাংলার মান সম্মান ভুলণ্ঠিত হয়ে গেল। উড়িষ্যার বেটি, উড়িষ্যার কন্যাকে আমরা সুরক্ষা দিতে পারলাম না। গোটা বাংলা বলছে মমতা হটাও, কন্যা বাঁচাও। মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। ওনার গার্ডিয়ানও আমার সাথে এসেছেন। আমি বলেছি ওনাকে বক্তব্য রাখতে না, মানসিক অবস্থাও নেই। উনি আমাকে বলছিলেন যে পারিজাত সন্তোষরা, রাষ্ট্রবাদী মোদিজির সৈনিকরা, তারা যদি না থাকতো আমার মেয়েকে মেরে দিত। আমি বিচার, আমি যেটুকু সাহারা পেয়েছি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কাছ থেকে পেয়েছি। আপনাদের লজ্জা করে না? এখানে মঞ্চ ধরে টানাটানি করছেন, মাইকের তার কাটছেন, অনুমতি দেখাচ্ছেন। তৃণমূলের চোরগুলো যখন মিছিল মিটিং করে, কার কাছ থেকে অনুমতি নেয় দেখান, কার কাছ থেকে অনুমতি নেয়? ধর্না চলবে, ক্ষমতা থাকলে ভাঙবেন, আবার গড়ব।
এ লড়াই ছাড়ার লড়াই নয়।
উনি এসছেন সেই মেয়েটির ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য আইকিউ সিটি হসপিটালে, মেডিকেল কলেজ হসপিটালে যে মেয়েটি গণধর্ষিতা হয়েছেন। কোথায় এই পুলিশের কাজ ছিল তখন? দুর্গাপুরের মতো শিল্প নগরীকে প্রোটেক্ট করতে পারে না। আর আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে রাত্রে কেন বেরোয়? সন্ধে সাড়ে আটটাকে যদি বলে রাত্রি, তাহলে রাত্রিটা কখন হয়? এরপরে তো উনি বলবেন বরখা পরে বেরোতে। এইভাবে তালিবানি শাসন ব্যবস্থা চলতে পারে না। পুলিশের যে কাজ, পুলিশ সেই কাজ না করে কয়লা, বালি, পাথর, লোহা এই যারা আমদানি রপ্তানি করে তাদের পিছনে পড়ে আছে। পুলিশের ভূমিকা খুব খারাপ।